গেছে কালকে একটি দুর্ঘটনা হয়, আর আমার গাড়ির পিছন সাইডে এক সৌদি ধাক্কা লাগায়। তো উনি ধাক্কা লাগায় যে আমার গাড়ির পিছনের টায়ারে, তাই আমার গাড়ির যে বডি আছে বডি তো ড্যামেজ হয়েছে অনেক, আর টায়ারে তো ড্যামেজ মানে টায়ারের অবস্থা শেষ, এবং কি যে চাকার যে রিন আছে সেটাও শেষ।
আমার কোনো ভুল না থাকা সত্ত্বেও আমার একশো পার্সেন্ট ভুল দেওয়া হয়েছে ওই জায়গায় ওই সময়।
এটা হলো যে গাড়ি দুর্ঘটনার রিপোর্টের একটা এই পিডিএফ কপি। আর এই জায়গায় উনি আমার একশো পার্সেন্ট বলতেছে, আর যে আমার অপোজিট সাইডে যে সৌদি ছিল ওনার জিরো পার্সেন্ট বলতেছে। আমি মানে ওনার আমি অনেকবার বোঝানোর চেষ্টা করছি কিন্তু উনি বোঝে নাই, কারণ যে যে আমার গাড়িতে পিছন থেকে ধাক্কা লাগাইছে উনি এক মানে গাড়ি চালানোর সময় ফোন ইউজ করছে, তাই ওনার হওয়া উচিত একশো পার্সেন্ট। এবং কি আমার রাইট, আমি মানে রং সাইডে যাইনি, আমি লিগ্যাল এবং কি রুলস মাইনে আমি চলছি। তো উনি রুলস না মাইনে চলার পরও ওনার জিরো পার্সেন্ট আর আমার একশো পার্সেন্ট। আর ওনার গাড়িতে ইন্স্যুরেন্স ছিল না, আমার গাড়িতে ইন্স্যুরেন্স ছিল। আমার ইন্স্যুরেন্সের মেয়াদ এখনও ছয় মাস বাকি আছে, ডিসেম্বরের ডিসেম্বরের ছয় তারিখ শেষ হইব এক্সপায়ার ডেট এই জায়গায়। আর ওনার ইন্স্যুরেন্স ছিল না। আর আমার গাড়ি দু হাজার চব্বিশে আর ওনারটা দু হাজার পনেরোর ফোর এইট সেভেন এইট ওনার গাড়ি নাম্বার, আর আমারটা ওই যে সিক্স ওয়ান সিক্স থ্রি।
ইন্স্যুরেন্সের যে লোকটা আসছিল, একটা মহিলা আসছিল, উনি ওনার কাছে আমি অনেক কিছু বোঝানোর বা বলার চেষ্টা করছি। উনি আসার পর থেকে উনি আমার সাথে কোনো কথাই বললো না, কোনো কিছু না, এবং কি আমার কথা বলার কোনো সুযোগও দেয় নাই। উনি যাইয়া সৌদির সাথে কথা বললো, এবং কি সৌদির সাথে ওনার কি কথা হয়েছে আমি জানি না। তারপর উনি এসে বলতে যে, যে মানে উনি রিপোর্টও বানায় নাই, উনি বলতে যে যে তোর হান্ড্রেড পার্সেন্ট ভুল হয়েছে।
আমার গাড়িটা ডাইন সাইড থেকে বাঁ সাইডে যাওয়ার সময় তো উনি আমার পিছন থেকে, আমার গাড়ির পিছন থেকে ধাক্কা লাগায়। আমার পিছনের যে চাক্কা ডাইন সাইডে, ওই চাক্কার উপর চাক্কায় ধাক্কা লাগায় উনি। তো উনি আসছিল সোজা, আর আমি ডাইন থেকে ডাইন সাইড থেকে বাঁ সাইডে যাওয়ার সময় এটা একটা সিগন্যালের মতো একটা ই, এটা এরিয়া। তো এই জায়গায় আপনার সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল নাই, এর কারণে এই জায়গায় আপনার ব্রেক বিট দেওয়া হয়েছে, যে বিট মানে পার হয়ে যখন যাওয়ার সময় যখন গাড়ি স্লো করে যায়। আর এই জায়গায় স্টপ পয়েন্ট ছিল, তো উনি গাড়ি কিন্তু স্লো করে না, উনি গাড়ি স্পিডে গাড়ি কিন্তু চালাই গেছে। আর উনি কিন্তু গাড়ি চালানোর সময় ফোনও চালাইছে, ফোন ব্যবহার করছে। আর আমার গাড়ির ধাক্কা লাগায় কত দূর নিয়ে গেছে যে রাস্তায় দাগ পড়ে আছে। সর্বশেষ চলে আসছি নাজিমের অফিসে। এই এটা হলো যে আপনার সৌদি আরবের ইন্স্যুরেন্স, গাড়ি ইন্স্যুরেন্স কোম্পানির অফিস। তো এই জায়গায় চলে আসছি রিপোর্ট দেওয়ার জন্য। ভিতরে আসার পর দেখি যে এই যে অনেকগুলা ডেস্ক বসানো। তো এই জায়গায় আসার পর রিসেপশনে আমি কমপ্লেন দিলাম।
সর্বশেষ আমার যে গাড়িটা মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওর জন্য আমি কমপ্লেন জানাইছি সৌদি আরবের যে Najm যারা ইন্স্যুরেন্স কোম্পানি তাদের কাছে আমি রিপোর্ট জানাইছি যে এরকম রিপোর্ট করছি যে এমন এমন হয়েছে, আমার কোনো দোষ ছিল না, তারপর আমার ওরা ই করছে যে নাকি আমার নাকি বলে হান্ড্রেড পার্সেন্ট ভুল ছিল, মানে আমি রং করছি। তো ওনারা মানে আমার ফোন দিয়েছে, ফোন করছিল, আমি কমপ্লেন করার পর হেড অফিস থেকে ফোন দিয়েছিল আমারে, ফোন দিয়ে আমার বলছে যে যে মানে যখন গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তখন একটা পেপার দেয়, পেপারের ভিতরে কি কি সমস্যা ওগুলা লিখে দিতে হয়। তো যে আমার গাড়িটা মানে আমার গাড়িটা রিপোর্ট করছে যে ইন্স্যুরেন্স কোম্পানি যে লোকে আইসা, উনি নাকি বলে আমার গাড়ির রিপোর্ট মানে যে যে পেপারটা আমি লিখছি ওই পেপারটা উনি সাবমিট করে নাই। তো উনি আমার জিজ্ঞেস করলো যে সাবমিট হয় নাই আর তুই কিছু লেখোস নাই কোনো কিছু না, তাহলে কিভাবে বুঝবো আমরা? তো আমি লাস্টে এই জায়গায় আসার পর ওই যত মানে ফর্মালিটি ছিল ওগুলো সম্পূর্ণ আমি ঠিকঠাক করছি এবং কি সব কিছু জানাইছি। আবার আমার আমার কাছে কিছু ভিডিও ছিল, ওই ভিডিওগুলো দিছি। আপনারা যারা সৌদি আরব ড্রাইভিং করেন, গাড়ি চালান, লাজিম আপনারা জানি না যে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভুল দিতে দেয় কিনা না দেয়, বা আপনার মনে করেন যে যে হান্ড্রেড পার্সেন্ট ভুল নাও দিতে পারে বা ভুল দিয়ে দিল। তো আপনি যদি একটা ভিডিও রাখেন তখন আপনি এটার উপরে একটা রিপোর্ট করতে পারবেন যে আমার ভুল ছিল না, আমার ভুল দেওয়া হয়েছে। সন্দেহজনিতভাবে আপনি নাজমের অফিসে কথা বলতে পারবেন। তো ওনারা আমারে একটা কেস নাম্বার দিয়েছে লেখা, ওই জায়গায় গেছে পর মানে ইন্স্যুরেন্স অফিসে। আর আমার ভিডিও দেওয়ার জন্য যে আমার দ্বারা আমার কাছে যে এভিডেন্সগুলো ছিল ওগুলো সাবমিট করার জন্য এই জায়গায় ইমেল ইমেল ছিল আর যে ফোন নাম্বার দিয়ে দিয়েছিল উনি, আমার একটা পেপার দিয়েছিল আর উনি কিছু পেপার বানাইছিল। তো সব মিলে আলহামদুলিল্লাহ উনি আমার পনেরো দিন অপেক্ষা করতে বলছে। যাই হোক, দেখা যাক পনেরো দিন পর কি হয়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।